আগের খতিবের ফিরে আসাকে কেন্দ্র করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ভেতরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। জুমার নামাজের সময় এই ঘটনা ঘটে। এতে আহত হয় বেশ কয়েকজন। ভেঙে যায় মসজিদের দরজা জানালা।
জুমার নামাজের সময় হঠাৎই উত্তপ্ত বায়তুল মোকাররম মসজিদ। জুতা বা জুতার বাক্স চোখের সামনে যা মিলছে তাই ছুঁড়ে মারছে এক পক্ষ অন্য পক্ষকে। মুসল্লিরা জানান, নামাজের আগে মসজিদের বর্তমান খতিব বয়ান করছিলেন। এ সময় হঠাৎই বেশ কজন অনুসারী নিয়ে হাজির হন সরকার পতনের পর আত্মগোপনে থাকা খতিব মুফতি রুহুল আমিন। তিনি খুতবা করতে চাইলে শুরু হয় সংঘর্ষ।
যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে এর জন্য এককভাবে রুহুল আমিন সেখানে সাঙ্গপাঙ্গ এবং সেখানে তিনি সদল বলে যে এখানে আওয়ামী জাহিলিয়ার যে রূপ, সেই রূপে আজকে তিনি একজন আলেম হয়ে ফিরেছেন।
এক দেড়শো ছেলে পেলে ঢুকছে। আমি বললাম যে তোমরা এখানে যে আসছো কোত্থেকে আসছো? তখন ওই ছেলে বলল যে আমরা গোপালগঞ্জ থেকে আসছি। তা গোপালগঞ্জ থেকে তোমরা আসছো কি উদ্দেশ্যে, তোমাদের কোনো প্রোগ্রাম আছে? তখন সে বলল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ কটাক্ষ করছে, এই জন্য আমরা তার প্রতিবাদে আসছি। আমি বললাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি কটাক্ষ করে সেটা তো আমরা জানতাম, তা আমি তো কিছু জানি না ভাই, কি কটাক্ষটা করছে বলেন। তখন বলল যে হুজুরে জানে, আমি জানি না।
কেন আসলো সে এবং কেন জাতিকে সে কলঙ্ক করলো, মুসলিম জাতিকে কলঙ্ক করলো?
সাধারণ মুসল্লিদের অভিযোগ, মুফতি রুহুল আমিন গোপালগঞ্জ থেকে বেশ কজন মাদ্রাসা ছাত্র এনে পরিকল্পিতভাবে এ হামলা চালান। তাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিচার চান মুসল্লিরা।
গোপালগঞ্জ ওনার মাদ্রাসার থেকে ছাত্র নিয়ে আসছে, এখানে এই সংঘর্ষ করিয়ে খতিবি করবে। তিনি শেখ হাসিনাকে কাউমি জননী উপাধি দিছে। এই উপাধির পুরস্কার হিসাবে বায়তুল মোকাররম মসজিদের খতিবি তিনি পাইছেন।
অনতিবিলম্বে রুহুল আমিন সাহেবকে গ্রেপ্তার করে এবং ওই গুন্ডা বাহিনীদেরকে গ্রেপ্তার করে এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা বর্তমান যিনি উপদেষ্টা যেই সরকার আছেন তাদের কাছে দাবি করছি।
তবে আসরের পর থেকে বায়তুল মোকাররমে শান্তিপূর্ণভাবে প্রতি ওয়াক্ত নামাজ আদায় করেন মুসল্লিরা। Ikramul Kabir, Independent News, Dhaka.